পঞ্চায়েত সদস্য পূর্ণিমা নমকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার কুলুবাড়ি পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান পঞ্চায়েত সদস্য বিজেপি নেতা খোরশেদ আলম। শপথ গ্রহণের পর কুলুবাড়ি পঞ্চায়েত সদস্যদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার। সেই বৈঠকে ঘটে বিপত্তি। পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান পঞ্চায়েত সদস্য খোরশেদ আলম সে বৈঠকে পঞ্চায়েতের মহিলা সদস্য পূর্ণিমা নমকে মারধর করে বলে অভিযোগ। অভিযুক্ত খোরশেদ আলমের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করা হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ খোরশেদ আলমকে আটক করে থানায় নিয়ে যায়। সোনামুড়া থানার ওসি জানান, আক্রান্ত পূর্ণিমা নমর অভিযোগ মূলে খোরশেদ আলমকে গ্রেফতার করা হয়েছে। রবিবার তাকে আদালতে সোপর্দ করে পুলিশ।
খোরশেদ আলম মোস্ট প্রবলি যেটা রিপোর্টেড করেছে, পূর্ণিমা নামক একটা চড় মেরেছে এবং ওনার ওয়ারিং অ্যাপারেল যা ছিল ওখানে ঘরে পুরোটা টানাটানি করেছে। তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস নিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।